মনে রাখবে, সফলতা শুধুমাত্র পরিশ্রম দিয়ে তৈরি হয় না। যদি সফলতা শুধুমাত্র পরিশ্রম দিয়ে তৈরি হতো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু সফল হতে পারত। মনে রাখবে, সফলতা জীবনে সত্যি নয়। তোমার জীবনে তুমি যদি সফলতাকে সত্যি মনে করো, তুমি কোনোদিনও সফল হতে পারবে না। মনে রাখবে, সফলতার মূল শক্তি পরিশ্রম নয়, ক্ষমতার বাইরে পরিশ্রম। আর আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো, তখনই তুমি সত্যিটা বুঝতে পারবে। এই ভিডিওটা দেখার পরে তুমি যদি ক্ষমতার বাইরে পরিশ্রম কাকে বলে তুমি বুঝতে পারো, আমি কথা দিচ্ছি তোমার জীবনে তুমি সফলতা অবশ্যই খুঁজে পাবে। সবচেয়ে বড় কথা, তোমাদের তো ধৈর্য নেই। মনে রাখবে, আমাদের জীবনটা কিন্তু আমাদের কাছে সবথেকে বড় সত্যি, আর এই জীবনটা কিন্তু আমাদের অপেক্ষার ফলে পেতে হয়। তাই এই ভিডিওটা তোমাকে একটু অপেক্ষা করে দেখতে হবে, তাহলেই তোমার জীবনে সফলতা তুমি খুঁজে পাবে। আমি জানি সবাই এই ভিডিওটা হয়তো দেখবে না, কিন্তু যে মানুষটা সত্যি জীবনে সফল হতে চায় সেই মানুষটাই এই ভিডিওটা দেখবে, আর সে মানুষটা বুঝতে পারবে ক্ষমতার বাইরে পরিশ্রম কাকে বলে, আর তখনই তার জীবনে সফলতা নিশ্চিত হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। শুধু একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটির প্রত্যেকটা উদাহরণ তুমি মন দিয়ে শুনবে। ওই উদাহরণের ভিতরে লুকিয়ে আছে ক্ষমতার বাইরে পরিশ্রম কাকে বলে। মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষটি সফল হয়েছে সেই মানুষটি পরিশ্রম নয়, ক্ষমতার বাইরে পরিশ্রম করা শিখেছে বলেই তার জীবনে সফলতা ধরা দিয়েছে। আমার প্রত্যেকটা উদাহরণ তুমি মন দিয়ে শুনবে। নাম্বার ওয়ান, ধরো তুমি সাঁতার পারো না, সেই মুহূর্তে তোমাকে যদি পুকুরে ঠেলা মেরে কেউ ফেলে দেয়, তখন কি তুমি একটিবারও ভাববে আমি তো সাঁতার পারি না, আমি কিভাবে বাঁচবো? তোমার কি একটিবারও মনে পড়বে আমি তো সাঁতার পারি না, আমি কি বাঁচতে পারবো? মনে রাখবে, তখন তোমার এই কথাগুলি একটিবারও মনে পড়বে না। তখন তোমার একটি জিনিসই মনে পড়বে, আমাকে যেভাবে হোক বাঁচতে হবে। কারণ ওই মুহূর্তে তোমার বেঁচে থাকাটা সত্যি নয়, তুমি বেঁচে রয়েছো, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছ, এটাই তোমার কাছে সত্যি। তখন তোমার জীবনে একটাই অপশান তৈরি হবে, আমাকে যেভাবে হোক বাঁচতে হবে। তখনই তোমার জীবনের শেষ চেষ্টা তুমি করবে। নাম্বার টু, তুমি নিজেই দেখবে লোকাল ট্রেনে অসম্ভব ভিড়, সেই ট্রেনে আমরা উঠার সময় তিন চারবার ভাবি ওই ট্রেনে আমরা কি উঠতে পারবো। কিন্তু একটা অন্ধ মানুষ, যার দু চোখ অন্ধ, ওই মানুষটা ওই ট্রেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যাচ্ছে। মনে রাখবে, যখন ওই মানুষটা ওই ট্রেনে ওঠে তার যে দু চোখ অন্ধ, এই কথা একটিবারও ভাবে না। ওই মানুষটা ওই ট্রেনে উঠতে পারবে কিনা সেটাও একটিবার ভাবে না। শুধু একটি কথাই ভাবে যে আমি যদি ভিক্ষা করে বাড়ি না নিয়ে যাই আমি তো না খেয়ে মরে যাব। ওটাই তার কাছে সব থেকে বড় সত্যি। তখনই ওই মানুষটা ওই সত্যিটা খুঁজে পায় বলেই ওই ভিড় ট্রেনে উঠে ভিক্ষা করে বাড়ি চলে যায়। তখন তার জীবনে একটাই অপশান যে আমি বেঁচে রয়েছি, কিন্তু বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি। নাম্বার থ্রি, তুমি নিজেই দেখবে রেল লাইনের পাশে একটি মানুষ ভিক্ষা করছে, তার পাশ দিয়ে হাজার মানুষ চলে যাচ্ছে, তাকে একটি মানুষ ভিক্ষা দিচ্ছে। ওই মানুষটা কিন্তু ওই একজন ভিক্ষা দিচ্ছে সেই কথা একটিবারও ভাবে না। শুধু একটা কথাই ভাবে যে আমাকে একজন ভিক্ষা দিচ্ছে এটা সত্যি নয়, দশ হাজার মানুষের মধ্যে আমাকে আরো একশো জন ভিক্ষা দেবে, এটাই তার কাছে সত্যি। ওই সত্যি তাকে অসম্ভব পরিশ্রম করায়। মনে রাখবে, তোমার জীবনে তুমি যদি সফলতাকে সত্যি মনে করো, তোমার প্রতি মুহূর্তে মনে হবে আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই, আমি এটা পারি না, আমি ওটা পারি না। চেষ্টা করতে করতে একদিন তুমি থেমে যাবে। কিন্তু তোমার জীবনে এই কষ্টের জীবন, দুঃখের জীবন, তুমি বেঁচে রয়েছো, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছ, তুমি একবেলা খেয়ে থাকছো, একবেলা না খেয়ে থাকছো, এটা তোমার কাছে যদি সত্যি মনে হয় তখন তোমার এটাই মনে হবে যে আমি সফল হব, এটা আমার কাছে সত্যি নয়, আমি জীবন পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে আমার জীবন পরিবর্তন করতেই হবে। হ্যাঁ, তখন তুমি পড়ে যাওয়ার কথা ভাববে না, ব্যর্থতার কথা ভাববে না, জীবন পরিবর্তনের কথা ভাববে না। শুধু তোমার জীবনে একটাই সত্যি যে আমি বেঁচে রয়েছি, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছি, এটাই আমার কাছে সত্যি। তখনই তোমার জীবনে তুমি ক্ষমতার বাইরে পরিশ্রম করবে, অর্থাৎ তখন তোমার পরিশ্রম করার ইচ্ছা নেই, তবু তোমাকে পরিশ্রম করতে হবে, আর সেটাই হচ্ছে ক্ষমতার বাইরে পরিশ্রম। মনে রাখবে, স্বপ্ন দুই রকম হয়, একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা হচ্ছে ওই স্বপ্ন ওই মানুষটাকে তাড়া করে বেড়ায়। তোমার স্বপ্ন যতদিন তোমাকে তাড়া না করবে তুমি কোনোদিনও সফল হতে পারবে না। মনে রাখবে, ভালোবাসার থেকে বড় জিনিস হচ্ছে ত্যাগ, আর সফলতার থেকে বড় সত্যি জীবনের ধাক্কা। এই জীবনের ধাক্কাটাকে তুমি যদি সত্যি মনে করো তবেই তোমার জীবনটাকে তুমি একটা ধাক্কা দিতে পারবে। এটাই হচ্ছে সব থেকে বড় বাস্তব কথা। কারণ ছোটবেলায় যখন তুমি প্রথম হাঁটতে শিখেছিলে, তোমার কি ঠিক মনে আছে তুমি কতবার পড়ে গেছো, আবার উঠে দাঁড়িয়েছো, আবার পড়ে গেছো, আবার উঠে দাঁড়িয়েছো?
পড়তে পড়তে সেদিনকে কিন্তু তুমি ঠিক উঠে দাঁড়িয়েছিলে। তাই এই জীবনে তোমাকে পড়ে যাওয়ার কথা ভাবলে হবে না, ব্যর্থতার কথা ভাবলে হবে না, জীবন পরিবর্তন করার কথা ভাবলে হবে না। তোমার কষ্টের জীবন, দুঃখের জীবন, এটা যদি তোমার কাছে সত্যি হয় তবেই তুমি সফলতা খুঁজে পাবে। আমি তোমাকে প্রথমেই বলেছিলাম সফলতা মানুষের জীবনে সত্যি নয়, এই জীবনের ধাক্কাটা সত্যি। মনে রাখবে, এই পৃথিবীতে যে মানুষটা সফল হয়েছে তার জীবনে একটি ধাক্কা খুঁজে পেয়েছে। এই ধাক্কা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ কোনোদিন সফল হতে পারে না। এটাই হচ্ছে সবথেকে বড় সত্যি কথা, সবথেকে বড় বাস্তব কথা। মনে রাখবে, তুমি যদি সফলতাকে সত্যি মনে করো, তোমার ভিতরে সেই আগুন তুমি কোনোদিনও খুঁজে পাবে না। যদি তোমার সফল হওয়ার কারণটি তোমার কাছে সত্যি মনে হয়, তবেই তুমি তোমার জীবনের সফলতা খুঁজে পাবো। আমি সফল হব, এটা মানুষের জীবনে সত্যি নয়। আমি কেন সফল হতে পারবো না, আমি সফল হতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে সফল হতেই হবে। এটাই হচ্ছে মানুষের জীবনে সব থেকে বড় সত্যি। নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করা। যেদিনকে তুমি তোমার নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করতে পারবে, সেদিন তোমার জীবনের সফলতা খুঁজে পাবে। তার আগে কোনোদিনও সম্ভব নয়। কারণ এই পৃথিবীতে মানুষ কিন্তু শূন্য থেকেই কোটিপতি হয়। মনে রাখবে, ওই মানুষটার কাছে কোটিপতি হওয়াটা সত্যি ছিল না, শূন্যতার জীবনটা ছিল সত্যি। এই শূন্যতার জীবন তাকে প্রতিনিয়ত ধাক্কা দিত, তখনই ওই মানুষটা তার জীবনকে ধাক্কা দিতে পেরেছে। এটাই হচ্ছে বাস্তব। ভিডিওটা যদি সত্যি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।